ওকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাআল্লাহ এই যে এই যে পারবা পারবা ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জ যে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কি না বলো আসো আরে বেটা দৌড় দিয়ে তোর বিয়ে হবে না দৌড় না দিয়ে মাশাআল্লাহ আল্লাহ মাসা আল্লাহ বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা একবার বলেন সবাই মার হাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহ ওকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন মাঝারি গঠনের সবাই মারহাবা আল্লাহ এবার বলো আমার নবীর ছায়রায় দাড়ি কি ছোট ছিল না চাবদাড়ি ছিল চাবদাড়ি আল্লাহ আপনারা পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলো সবাই মার হাবা এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হওয়া এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন পারমিশন বলেন সবাই মার হবা আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা না তাই বলো কী বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক না বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারায় দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হওয়া এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি

আল্লাহ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন কত সুন্দর লাগছে না মাশলা দেখতে আল্লাহ তাওহীদ কবুল করো পড়ার সময় আমিন আল্লাহর মা কে বাবা কে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং मंजूर करो পড়ার সময় আমি তাওহীদ তুমি ওখানেই বসে পড়ো স্যার এর পাশেই বসে পড়ো 마শাআল্লাহ প্রিয় ভাইরা রাত বেজে গিয়েছে